অনেক ছেলেদেরই অনেক রকম ভুল ধারণা রয়েছে। বিশেষ করে কিশোর বয়স থেকে শুরু করে তরুণ বয়সের ছেলেরা এটাই মনে করে থাকে যে হাতের সাহায্যে প্রাইভেট পার্টসে উত্তেজনা বাড়ালে বডি দুর্বল হয়ে পড়ে, স্পামের কোয়ালিটি খারাপ হয়ে যায়, সহবাসে আগ্রহ কমে যায়, নিজের পার্টনারকে পুরোপুরিভাবে তৃপ্তি করা যায় না এবং ভবিষ্যতে বাচ্চা হতে সমস্যা হতে পারে। তাই তারা এটা মনে করে থাকে যে এটা করা একদমই উচিত না এবং অনেকে এটা করার পর অপরাধ বোধ করে থাকে এবং কিছু কিছু ছেলেরা তো এটাই বুঝে উঠতে পারে না যে আদৌ এটা করা ঠিক না ভুল। তাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে আলোচনা করব যে হস্তমৈথুন করা ভালো না খারাপ। সব বয়সের ছেলেরাই কিন্তু কোনো না কোনো সময় নিজের হাতের দ্বারা যৌন তৃপ্তি লাভ করে থাকে, আর এটা করা ঠিক নাকি ভুল সেই প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করে যে সে কি উদ্দেশ্যে করছে, কতটা পরিমাণে করছে এবং কিভাবে করছে তার উপর। আর এটা কিন্তু একদমই স্বাভাবিক আচরণ, যেটা কিনা একজন ব্যক্তি তার পার্টনার না থাকার কারণে সে তার হাত দিয়ে নিজের প্রাইভেট পার্টকে স্পর্শ করে এবং সেখানে ঘর্ষণ তৈরি করে, এর ফলে সে আনন্দ বা তৃপ্তি লাভ করে থাকে। আর সাইন্টিফিকলি ভাবে দেখা গেছে যে যখন এরকম করা হয় তখন কিন্তু বডির থেকে কিছু হ্যাপি হরমোন রিলিজ হয়, যেরকম অক্সিটোসিন হরমোন এবং সেরোটনিন হরমোন। এই হরমোনগুলো কিন্তু মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমায় এবং বডিকে রিল্যাক্স রাখতে সাহায্য করে, যার কারণে ঘুম খুব ভালো হয়ে থাকে। তাই হাত দিয়ে করার ফলে কোনো রকম প্রবলেম তৈরি হয় না, এটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস। আর হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ejaculation frequency and prostate cancer গবেষণায় এটা দেখেন যে হস্তমৈথুন করার ফলে ছেলেদের মধ্যে প্রোস্টেট ক্যান্সারের চান্স কিন্তু একত্রিশ পার্সেন্ট কমে যায়, আর এসটিআই এবং এসটিডিস এর মতন ঝুঁকিপূর্ণ রোগও ছড়ায় না। তাই চিকিৎসা বিজ্ঞান এটাকে নিরাপদ এবং স্বাস্থ্যকর আচরণ হিসাবে চিহ্নিত করে, যদি না এটা অতিরিক্ত পর্যায়ে পৌঁছায়। আর এটা অতিরিক্ত করার ফলে কিন্তু নানান রকম প্রবলেম হতে পারে, যেরকম হচ্ছে যদি আপনি প্রতিদিন চার থেকে পাঁচবার করেন তাহলে এর মানে এটাই যে আপনি এতে অ্যাডিক্টেড হয়ে গেছেন, মানে নেশাগ্রস্ত হয়ে গেছেন। আর বারবার কোনো জিনিস করার ফলে তাতে প্রবলেম হতে পারে, কারণ কোনো জিনিসই বেশি ভালো না। তাই অনেকেই বলে থাকে যে এটা করার ফলে বডি উইক হয়ে যায়, রোগা হয়ে যায় এবং গালগুলো ঢুকে যায়। তো ঠিক কি কারণের জন্য এরকম হয় তার সঠিক তথ্য তাদের কাছে না থাকার কারণে কিন্তু তারা অজানাই রয়ে যায়। তাই এটারও কারণ আমি আরো ডিটেলসে আলোচনা করব। কিন্তু সবার প্রথমে জেনে নিই যে এটা বারবার করার ফলে বডিতে ঠিক কি কি প্রবলেম হতে পারে। দেখুন, যদিও এটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত করার ফলে উত্তেজনা কমে যেতে পারে, প্রতিদিনের কাজে ব্যাঘাত ঘটাতে পারে, বডি উইক হয়ে যেতে পারে, মানসিক অবস্থার বিঘ্ন ঘটাতে পারে, এমনকি ব্যক্তির মধ্যে অপরাধ বোধও তৈরি করতে পারে। এছাড়া স্পামের কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, কিন্তু যদিও এটা আরো গবেষণার প্রয়োজন রয়েছে। তো চলুন এবার জানা যাক এই যে বডি উইক হয়ে যায়, রোগা হয়ে যায়, গালগুলো ঢুকে যায়, তো সেগুলো কি কারণের জন্য হয়ে থাকে।
দেখুন, ছেলেদের প্রাইভেট পার্টসের নিচে দুটো ডিমের মতন দেখতে অংশ রয়েছে, সেই অংশটার কাজ হচ্ছে নির্দিষ্ট সময় স্পার্ম তৈরি করা। তো যদি আপনি আপনার পার্টনারের সাথে সহবাস না করেন, আপনি যদি হাত দিয়ে না করেন, তাহলে কিন্তু ধীরে ধীরে সেগুলো আপনার বডিতে জমতে থাকবে এবং একটা সময় গিয়ে নাইটফল হিসেবে বাইরে বেরিয়ে আসবে। আর যদি কেউ দিনের পর দিন হাত দিয়ে করে, বারবার করে, তাহলে কিন্তু তার সেটা অভ্যাস হয়ে যায়, একটা নেশার মতন কাজ করে এবং সে তার থেকে বাইরে বেরিয়ে আসতে পারে না। এর ফলে কিন্তু তার ব্রেনে সারাক্ষণ সেটাই চলতে থাকে এবং মনে মনে সে সেই নিয়েই ভাবতে থাকে। এতে কিন্তু একটা মানসিক দুর্বলতা তৈরি হয়। তো দুর্বলতা দু ধরনের হয়ে থাকে, এক হচ্ছে শারীরিক দুর্বলতা আর দু নম্বর হচ্ছে মানসিক দুর্বলতা। শারীরিক যে দুর্বলতা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক করে না খাওয়া দাওয়ার কারণে হয়ে থাকে এবং বডিতে যদি প্রোটিন ভিটামিনের অভাব থাকে তার কারণে হয়ে থাকে। আর মানসিক যে দুর্বলতা রয়েছে সেটা কিন্তু যদি কেউ কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করে, ডিপ্রেশনে চলে যায় এবং সারাদিন সে সেই নিয়েই ভাবতে থাকে, তাহলে কিন্তু তখন তার মানসিক দুর্বলতা তৈরি হয়। তো এই মানসিক দুর্বলতার কারণে ব্রেনের যে নার্ভ রয়েছে, তার যে সিস্টেম রয়েছে, সেগুলো ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এর ফলে বডিও দুর্বল হতে থাকে আর তার কারণে কিন্তু বডির এনার্জি কমে যায় এবং খাওয়া দাওয়ার ইচ্ছা চলে যায়। তাই হাত দিয়ে করার ফলে শারীরিক দুর্বলতা তৈরি হয় না, মানসিক দুর্বলতা তৈরি হয়। আর এই দুর্বলতা বা অ্যাডিকশনের কারণে কিন্তু ধীরে ধীরে আপনাকে ডিপ্রেশনের দিকে নিয়ে যায় এবং বডিতে নানান রকম সমস্যা দেখা দেয়। তো নর্মালি তিরিশ বছরের যে ছেলেরা রয়েছে তারা যদি সপ্তাহে চার থেকে পাঁচবার করে তাহলে কিন্তু সেটা নর্মাল। আর তিরিশ থেকে পঞ্চাশ বছরের যে ছেলেরা রয়েছে তারা যদি সপ্তাহে দু থেকে তিনবার করে তাহলেও কিন্তু সেটা নর্মাল। কিন্তু যদি এর থেকে অতিরিক্ত করে তাহলে সেটা নর্মাল না, সেটা কিন্তু নেশা। এরকম হলে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তো আমি আশা করবো যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন।